সারা দুপুর কারেন্ট ছিল না, খাওয়া দাওয়া করে একটুখানি জাস্ট রেস্ট নিতে নিতে মেহেন্দি আর্টিস্ট চলে এসেছিলো। আর রেশমি হচ্ছে একটা মেহেন্দি আর্টিস্ট বুক করেছিল, যে হচ্ছে বাড়ির সকলকে মেহেন্দি পরাবে। তো ছোট থেকে বড় সবাই মেহেন্দি পরতে চলে এসছে। আর এখানে মেয়েও পরবে, বলছে যে দু হাতে। আমি বলছি, না বাবু এক হাতে পরো, এক হাতের নিচে হচ্ছে আমি পরিয়ে দিয়েছিলাম, আমি বললাম যে ওপরটাই পরো। এখানে দেখো হেমার মেহেন্দি পরানো হয়ে গেছে। তো এরকমভাবেই পরাচ্ছে, জাস্ট মিডিলে একটুখানি ডিজাইন আর ফিঙ্গারের মিডিল একটু একটু করে, একটু হাতটা ভরাট করে দিলে দেখতে সুন্দর লাগতো, তাই দু হাত 150 টাকা করে নিচ্ছে। আর রেশমির ননদকে যে পরাবে সে হচ্ছে আলাদা পরাচ্ছে, সে আলাদাভাবে এসছে। তো যাই হোক, মেহেন্দিগুলো ভালো তো হচ্ছিলো, কিন্তু আরেকটু ভরাট পরালে আমার মনে হয় একটু বেশি ভালো লাগতো। তো এখানে মেয়েকে বললাম যে ওপরটাই পর, তো মেয়ে এখানে ওপরটাই পরছে। মেয়ের ডিজাইনটা বেশ ভালোই হয়েছিল। তো আমিও পরবো, আমিও এক হাতেই পরবো, তবে ওপরেই পরবো। তবে দেখা যাক, সময় থাকলে নিজে একটু নিজের হাতে কারুকার্য করে নেবো। তো এখানে পড়াচ্ছে আর অনেককে পড়িয়েছে, রাত প্রায় 11টা 11:30 পর্যন্ত পড়িয়েছে। তো এরকম শর্টকাটে না ছাড়লেও তো অতজনাকে পড়ানো সম্ভব না, তাই না? তো যাই হোক, বেশ ভালো লাগছিলো মেহেন্দি পরে, অনেকদিন পর পড়লাম।
তো এটা হচ্ছে আমি পরিয়ে দিয়েছিলাম, আর দেখে ঘোরা ঘোরা ঘোরা, আর এটা এখন মেয়ে পড়লো। ডান হাতে পড়ালাম না, দেখে দেখে এরকম করো, উঁচু করো, সুন্দর লাগছে, দেখা ভালো করে। তো সবাই আমরা একটু রেস্ট নিয়ে এখানে দেখো সবাই মেহেন্দি পরছে, ঠিক আছে। তারপর সবার লাস্টে আমি পরবো। আমি একটু মেয়েকে পরিয়ে দিয়েছিলাম, সবার একরকম ডিজাইন, সুন্দর লাগছে। হাত এরকম করো, হ্যাঁ। এবার হচ্ছে রুম্পা পরছে, তারপর হচ্ছে আমি পরবো, ওকে। তারপর হচ্ছে আমরা সাজুগুজু করবো, সাজুগুজু করে তারপর নাচানাচি করবো। চলো আমি এক হাতেই পরবো, কিন্তু ওপরটাই পরবো, ব্যাস। এই এখানে পরবো না, ওপরে পরবো না, ওপরে পরবো।
কেন?
ওপরটাই দেখতে দেখা যায়, কিন্তু ভেতরটা পরলে আমি এরকম দেখাবো, তারপর তুমি দেখবে। ওপর এক হাতেই পরবো, কারণ স্বাস্থ্যের সুবিধা হবে না।
এবার ফাইনালি আমি বসে গেছি আমার মেহেন্দি পরতে। তো এখানে এরকমভাবে করছে, আমি বললাম যে আমাকে শুধু ওপরটাই পরাবে, জাস্ট নকশা করে দেবে, একটু কলকা টলকা করে দেবে। তো আমার মেহেন্দি কমপ্লিট, দেখতেই পাচ্ছ এই দেখো এরকমভাবে করে দিয়েছে। তবে আমি আরেকটু কারুকার্য করব ভাবছি। তবে এই দেখো কারুকার্য করছে, সাইডে টাইডে করেছি, হাতের নিচটাই আমি করে নিয়েছি। তো মাইকে গান হচ্ছিলো বলে আমি সম্পূর্ণটাই ভিডিওতে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই, বিয়ে বাড়িতে এটা তো হবেই না। আর এখানে মেয়ে সাজতে বসে গেছে, মেয়েকে সাজাচ্ছে হচ্ছে হেমার বড় মেয়ে, বেশ সুন্দর সাজে। ও ছোট হলে কি হবে, মানে এক একজনের থাকে না যে অভিজ্ঞতা থাকে মানে মেকআপের উপর, যেটা আমার আজ পর্যন্ত হয়নি, এই জন্য মেকআপ করতেও পারি না, ভালোও লাগে না, যেরকম পারি সেরকমই সাজার চেষ্টা করি নর্মাল। তো বলছিলাম যে বোনকে একটু সাজিয়ে দে, তো মেয়ে তো এই ড্রেস পরবেই না, আমার মেয়ে একদম এরকম ড্রেস পরতে চায় না। আমি বলছি বাবু পরলে পরবি, বিয়ে বাড়িতে এইসব ড্রেসই পরতে হয়। তো অনেক বোঝানোর পর ওকে বললাম যে ঠিক আছে পরতে রাজি হয়েছে। আর ওকে বলছিলাম যে বিয়ের দিন মিঠিকে বেশ ভালো মতো সাজিয়ে দিবি। আর এখানে দেখো মেয়ে রেডি হয়ে গেছে, মনটা খারাপ, জোর জবরদস্তি ড্রেস পরে। বিয়ে বাড়িতেও কি হাফ প্যান্ট আর টি শার্ট পরতে ভালো লাগে? তোমরাই বলো ভালো লাগে? বুঝিয়ে তারপর পরিয়েছি।
তো ফ্রেন্ডস আমরা রেডি হয়ে গেছি, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সাজতে চলে এসেছে, আমরাই মনে হয় লাস্ট, সবাই সেজে নিচে গেছে। আমার মুখটা কি সাদা লাগছে?
বুঝতে পারছি না, অনেক আয়না নেই তো ঘরে, ছোট ছোট আয়না দিয়ে সাজছি, আর মেহেন্দি তুলে ফেলেছি, কি করব, মানে লেট হয়ে যাচ্ছিল। তো এই শাড়িটা নিয়ে এসেছে, এই সেটটার সাথে পরেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমার মেয়ে বসে আছে, ওর খিদে পেয়ে গেছে। তো চলো সবাই নিচে চলে গেছে, শুধু আমাদের জন্য অপেক্ষা করছে, ঠিক আছে। এই যে হিমাক্ষী। তো তোমাদের সাথে আজকে এখন এই ব্লগে ওই সঙ্গীতে যা যা জিনিস, মানে মেহেন্দি পরা, নাচ গান, এগুলো শেয়ার করবো, কেমন? হয়তো মিউজিক দিতে পারবো না, কিন্তু তোমরা নাচগুলো দেখবে, ওকে? চলো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি ফাংশনের জায়গায়, যেখানে কনেকে হচ্ছে মেহেন্দি পরানো হচ্ছে। তোমার সাথে শেয়ার করবো, দাঁড়াও। আর শুধু তোমাদের একটু প্যান্ডেলটা দেখিয়ে দিই, এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তো এই যে সবার লুক, এ নায়না, এই যে হেমা, এ বাবা বাবা পড়ে না যেন শোনা, দেখো।
अरे इधर इसमें आएगा, ऑन करने से जैसे टीवी ऑन करते हो ना वैसे ऑन करो।
একটু আমাদেরকে ফটো নিতে দাও। আরে সিঙ্গেল কাটনে দেনা আগে মেরা।
এইটাও নতুনটা বাচ্চা নাকি দেখো।
তো আমাদের সঙ্গীতের প্রথম নাচ স্টার্ট।
তো এখানে নাচ স্টার্ট হয়ে গেছে। এখানে ফার্স্ট নাচে গান করছে রেশমি, আর হচ্ছে রেশমির সব হচ্ছে দুটো ফ্রেন্ডস, আর পেছনে শাড়ি পরা হচ্ছে ওটা হচ্ছে রেশমির দিদি, খুব ভালো। আর এরা দুইজন তো নেয়না আর সোনম তো খুব ভালো নাচ করে, ভীষণ সুন্দর। এরা প্র্যাকটিস করেছে জানো তো, আগের থেকে একটা ভিডিও নিয়ে সবাই প্র্যাকটিস করেছে বলে সুন্দরভাবে করতে পেরেছে। আর আমরা তো সেই সুযোগটা পাইনি, মেয়ের এক্সাম চলছিল, প্র্যাকটিস কবে করবো বলো। আর একটা তো সবাই শুধু একসাথে মিলেমিশে করা হয়, তাহলে জিনিসটা ভালো লাগে। রেশমি অনেক কটা নাচ করেছে, ও একাও অনেক কটা গানে নাচ করেছে, বেশ সুন্দর নাচ করছিল। আর আমিও ভাবছিলাম যে ও এত সংসারের কাজ সেরে ননদের বিয়ে সব দিক থেকে সামলিয়ে প্র্যাকটিস যে করেছে, এটাই অনেক। যাই হোক, খুব সুন্দর লাগছিল আর সবাই বেশ মজা করেছে, আমরা জানো তো খুব মজা করেছি। আর এই দুটো হচ্ছে রেশমির কীরকম যা হয় আমি সঠিক জানি না, এরাও নাচ করেছে, অনেকে নাচ করেছে। তো সবার ভিডিও তো তোলা বা দেওয়াটা সম্ভব হয় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট একটু একটু করে দিয়েছি ভিডিও। আর এইটা হচ্ছে <laughs> আমরা নাচ করছি, আমি তো ভীষণ টেনশন করছিলাম, প্রথমে বলছিলাম যে আমি নাচ করব না, জাস্ট বিয়ে বাড়িতে গিয়ে যেটুকু স্টেপ তুলেছি, প্রচণ্ড পরে সব ভুল হয়েছে, প্রচণ্ড ভুল হয়েছে। আর পেছনে আমার পেছনে ছিল রুম্পা, রুম্পা তো একটুও প্র্যাকটিস করেনি। আমি বলছি তুই দাঁড়া, তুই আমি ভুল করবো, আমার ভুল দেখে তুই ভুল করবি, ঠিক আছে। তো অনেক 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 ভুল হয়েছে, তাও ঠিক আছে, মজা করেছি। এটা তো কোনো স্টেজে উঠে পারফরমেন্স করছি না যে প্রাইজের ব্যাপার আছে, এটা ওটা, মজা আর কিছুই না। ভুল হলেও মজা, ভালো হলেও মজা, কেউ তো দেখতে আসছে না। আর এটা হচ্ছে বিয়ে বাড়ির একটা মজা। যাই হোক, খুব মজা করেছি, খুব অনেক দিন পর এরকম একটা বিয়ে বাড়িতে এরকম সঙ্গীতে ফার্স্ট টাইম বলতে পারো, আমার ফার্স্ট টাইম সঙ্গীতে আমি এরকম নাচ টাচ করলাম। কারণ আমার বোনের বিয়ে তো, ও সরি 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 sorry ভুল বললাম, আমার কাকার মেয়ের বোনের বিয়ে তো আমি আর আমার মেয়ে নাচ করেছি। তবে এখানে কিন্তু মেয়েও নাচ করবে জানো তো, লাস্টের দিকে মেয়ে, এই ক্যামেরাটা হচ্ছে ভিডিওটা মেয়ে করছিল, মেয়ে বলছে মা আমিও নাচবো লাস্টের গানটাতে। হ্যাঁ ঠিক আছে, তুই যেটুকু করার তুই সেটুকু ভিডিও করিস, লাস্টে তুই ফোনটা আমাকে দিয়ে দিস, ঠিক আছে, দেখা যাবে, তখন তুই নাচ করিস। তো যাই হোক, ওই ভিডিওটাও হয়তো কেউ করেছিল, সেখান থেকে আমি কালেক্ট করে তোমার সাথে শেয়ার করে দিলাম। তো অনেক কটা গান ছিল, প্রায় 4টে না 5টা গান ছিল। 4টে গান নাচ করার পর 5 নম্বর গানে মেয়ে নাচ করেছে। আর এই নাচগুলো সমস্ত নাচ তুলেছে হচ্ছে এই যে ব্ল্যাক কালারের ড্রেস পরে হেমার, এটা বড় মেয়ে, আর পেছনেরটা হেমার, পাশেরটা হচ্ছে রুম্পা। তো হেমার বড় মেয়েই তুলেছে, ভিডিও করে আমাদের পাঠিয়েছিল, কিন্তু মেয়ে যেহেতু পরীক্ষা ছিল এই জন্য আমরা প্র্যাকটিস করতে পারিনি। আর যেটুকু প্র্যাকটিস করেছে সেটা বিয়ে বাড়িতে গিয়েই তোমার সাথে শেয়ার করেছিলাম, আগের ব্লগে আমরা প্র্যাকটিস করেছিলাম। তো বুঝতে পারছো কী কী গানে নাচ করছি। এটা হচ্ছে দিল চোরি সাড্ডা হো গায়া, কে ওই গানটা আছে না, ওই আমার ঠিক এখন মনে পড়ছে না। তো বেশ ভালো লেগেছে, দেখতে পাচ্ছ আমার কত ভুল হয়েছে, আমি সব ভুল করছি আর নার্ভাস হয়ে যাচ্ছি, ভীষণ নার্ভাস হয়ে যাচ্ছিলাম। আর এতগুলো লোকের সামনে সব হা করে মুখের দিকে তাকিয়ে আছে। তবে যাই বলো না কেন, এটা একটা মজা, আর খুব মজা করেছি, খুব মজা করেছি। এইবার হচ্ছে মেয়ে ঢুকবে, দেখো ফোনটা আমি কোথায় গুঁজে নিয়েছি। তো মেয়েও কিন্তু নাচ করবে বলেছিল, আমি আর আমার মেয়ে একটা নাচ করতাম, কিন্তু মেয়ে যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, মেয়ে বললো মা আমি করবো না, আমার ভালো লাগছে না। তো যে মা মেয়ে ফাটিয়ে সঙ্গীতে নাচ করেছি, ভীষণ মজা করেছি, আর সেটাই তোমার সাথে শেয়ার করলাম, কেমন? তো মেয়ে শুধু এই গানটাতেই করেছে, এই যে 1 নাম্বার 2 নাম্বার, বুঝতেই পারছো নিচে নাচের স্টেপ দেখে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, নাচগুলো কেমন লাগলো, ঠিক আছে? চলো।
তো আমরা নাচ করে হাঁপিয়ে গেছি, আর মেয়ের প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। ও পুরো দেখো খিদেতে পুরো কুকড়ে গেছে এই সব কটার।
অজ্ঞান হয়ে গেছে।
আমরাও খিদে, আমাদেরও খুব খিদে পেয়েছে গো, আর পাচ্ছি না। শাড়ি পরেছে তো বাবা, তার মধ্যে নেচেছে, আরো বেশি খিদে পেয়ে গেছে।
তার মধ্যে আবার নেচেছি তো, আমার ছেলেকে দেখ,
এই যে খুব খিদে পেয়েছে, সবার মুখ শুকিয়ে গেছে। তো রাতে একবারে ডিনারটাই করবো। কটা বাজে এখন?
কেন
10টা বাজে।
বিরিয়ানি জলও খেলাম না রে সারা বিকাল।
সত্যি কথা একটু জলও খাইনি সন্ধ্যে থেকে, খুব খিদে পেয়ে গেছে। খেতে বসে পড়েছে, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছিল ওদের, বসিয়ে দিয়েছি। তো এই যে ওদেরকে এখনো প্রোগ্রাম চলছে। বাবা কখন যে কখন মেহেন্দি পড়ানো শেষ হবে, এখন এক হাত নিচটাই হয়নি। হ্যাঁ প্রচন্ড স্লো, প্রচন্ড তার প্রচন্ড স্লো হাত, যে বসে থাকে তারও তো কষ্ট।
আমাকে এত মেহেন্দি পর দিয়েছে কি তাড়াতাড়ি করে দেয়।
হ্যাঁ তো এই যে রাতের মেনু মনে হয় বিরিয়ানি। যাই হোক, এই জলের বোতল আনে।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, পুরো ফ্রেশ হয়ে গেছি। আর মেহেন্দির কালারটা দেখো আস্তে আস্তে কিন্তু ডিপ হচ্ছে। কালকে সকাল উঠে দেখবো পুরো আরো বেশি ডিপ হয়ে গেছে। এখানটা বেশ বেশিক্ষণ রাখিনি কিন্তু, এটা এই নিচটা আমি পরে নিয়েছি, ওপরে একটু নকশামি করেছি আমি, মানে কায়দা করেছি।
এই মেহেন্দিটা কই পায় পাপিয়া?
ওখানে আজ পড়বি আর বেশ কালকে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
তো এখন বাজে হচ্ছে 11টা মনে হয়, না 11:30। প্রচণ্ড ক্লান্ত লাগছে, প্রচণ্ড ক্লান্ত। দুপুরে যদি একটু ঘুমাতে পারতাম তাহলে এতটা হতো না। দুপুরে কারেন্টই ছিল না জানো, কত ঘন্টা কারেন্ট ছিল না। তারপর আসলো, তারপর তো আস্তে আস্তে সবাই রেডি হলাম, মেহেন্দি পরলাম। তো এখন হচ্ছে আমরা ঘুমাবো। এই খাটের ওপর সব বাচ্চা কাচ্চাগুলো শোবে, আর নিচে শোবো আমরা তিন বান্ধবী, ঠিক আছে?
শুয়ে পড়ো, শুয়ে পড়ো। চাকা
আমরা অনেক রিলস করেছি, ভিডিও করেছি, নাচ করেছি, খুব মজা হয়েছে।
पीछे का बाकी है।
চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে, যদি সম্ভব হয় আবার আসবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমরা নিচে শুয়েছি তিন বান্ধবী মিলে, আমাদের লাইফে ফার্স্ট বল, আমরা তিনজন মিলে একসাথে একটা ছবি তুলে রাখবো ভালো।
হ্যাঁ, এটা ফার্স্ট। রাখো রাখো রাখো।
Good night.
Light off, দাঁড়াও।
বাবু क्या ready for mehndi function?
আর ওপরে শুয়েছে বাচ্চারা।
হ্যাঁ, এই বাবু নাও।
হ্যাঁ ঠিক আছে, চলো গুড নাইট, ঠিক আছে?
এই আমরা ফটো তুলেছি,
কাল সকালে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। গায়ে জল ভরতে যাবো, সমস্ত কিছু, ওকে?
ফটোই তোলা হয়নি সেরকম।
হ্যাঁ মাম্মা, দেখেছো আমি নিচে শুয়েছি, ও উপরে শুয়েছে, ও নিচে শোবে, কোনো মানে হয়? ওপরে দিদি পাশে শুয়ে পড়, কতটা কম্বল, সবাই কিন্তু শুয়েছে, সবাই শুয়েছে, নিচে পোকা আছে, কেমন বায়না করছে দেখেছো?
এই ready for mehndi function, ready for mehndi.
যাও শো শো,
Mehndi তো নেই।
যাও যাও যাও, আমি ঘুম পাড়িয়ে দিয়ে আসবো।
আরে পাপিয়া, মেহেন্দির ফটো তুলেছিলে না?
হ্যাঁ আমি তুলে নি মেহেন্দি ফটো,
आज तो मेहंदी था भी नहीं,
आज तो मेहंदी था,
ওই ভিডিও করেছিলাম, ভিডিও থেকে বের করে দেবো।
sangeet.
आज मेहंदी sangeet देखा ना, मेहंदी लगा रही है वो, आज को मेहंदी लगाने आई थी।
ঠিক আছে চলো, গুড নাইট।